হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মলাই মাছের চচ্চড়ি। মলাই মাছটাকে এখানে পেট গলিয়ে মাছটার পেটের থেকে ময়লাগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনির ভিতরে ছেঁকে নিছি। মাছগুলো এখানে একটা ফ্রাই প্যানে নিয়ে নিছি ধুয়ে পরিষ্কার করে। আর এখানে মাছটা চচ্চড়ি করতে যে লাগবে আমার এখানে এক পিস পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ, ধনিয়ার পাতা, লবণ, হলুদ আর একটু জিরা, রসুন দিয়ে একটু বেটে নেব। এই হলো মশলা। এই মশলাটুক একটু ভালো করে বেটে পেস্ট করে নেব। এক সাইডে মাছগুলো সরিয়ে নিলাম। এখানে পেঁয়াজগুলো একটু চটকিয়ে দিয়ে দেব। পেঁয়াজগুলো এখানে চটকিয়ে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, হালকা এক চিমটি ধনিয়ার পাতা দিয়ে দিলাম। এটাকে ভালো করে মাখিয়ে নেব মশলাটা। এরপরে মাছটাকে মাখায় নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাছটাকে মাখায় নিতে হবে। এরপরে দিয়ে দেব তেল। তেল দিয়ে দিলাম। তেলটাকে দিয়ে আরও একটু ভালো করে মাখায় নেব। এর ভিতরে দিয়ে দেব হালকা পরিমাণে একটু পানি, আর দিব না। এটা দিয়ে একদম মাখা মাখা করে নেব। 4 থেকে 5 মিনিট রান্না করে নামিয়ে নেব। এরপরে একটু ধনিয়ার পাতা ছড়িয়ে নামিয়ে নেব। মাছগুলা, ছোটো মাছগুলা এখানে 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, রান্না করে নিলাম। এখন এর উপরে একটু ধনিয়ার পাতা ছড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে নেব। উপরে হালকা একটু দিয়ে দেবো ধনিয়ার পাতা। এখন এটাকে চুলাটা বন্ধ করে দিলাম, দিয়ে এটাকে নামিয়ে নেব। তা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।